সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুত আছে উল্লেখ করে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বলেছেন, পানি নেমে যাওয়ার সাথে সাথে পূর্ণোদ্যমে পুনর্বাসন কাজ শুরু হবে।
উপপরিচালক, পরিবার পরিকল্পনা অধিদপ্তর। ডাক্তার মোহাম্মদ ফিরোজ হোসেন, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। ধন্যবাদ। আমি স্যার, আমি মোহাম্মদ ফরিদুল আলম, উপপরিচালক, সমাজ অধিদপ্তর, চট্টগ্রাম।
দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউজে এ সংক্রান্ত এক সভা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা, উন্নয়ন সংস্থা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সাথে বৈঠক করে মাঠ দুর্যোগে পর্যায়ের ক্ষয়ক্ষতি সম্পর্কে খবর নেন দুর্যোগ মোকাবিলা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম।
সহায়ক ত্রিপুরা বিদ্রোহী কলম। আমি মোহাম্মদ কামরুজ্জামান সরকার, যুগ্ম পরিচালক 7 বিএডিসি। চট্টগ্রাম। আসসালামু আলাইকুম স্যার, আমি নিজামুদ্দিন, ডিজিএম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, চট্টগ্রাম বিভাগ।
পরে সাংবাদিকদের সাথে আলাপকালে বলেন, বন্যাকালীন সাধারণ মানুষ সহ তরুণদের ত্রাণ কাজে ঝাঁপিয়ে পড়ার আগ্রহ যেন এক অদ্ভুত পরিবর্তন।
ধন্যবাদ। আমি এই পর্যায়ে আমাদের সাংবাদিক ভাইদের
এক প্রশ্নের জবাবে পুনর্বাসন কাজে অতি ক্ষতিগ্রস্ত ও জনস্বাস্থ্যের বিষয়কে অগ্রাধিকার দেয়া হবে বলে জানান উপদেষ্টা।
আসসালামু আলাইকুম, আমি রশিদ দিনার, ছাত্র প্রতিনিধি।
ওয়েট করবেন।
এটা পদ্ধতিগতভাবেই যাবে। এটার জন্য একটা কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়েছে প্রধান উপদেষ্টার নেতৃত্বে। সেটা এই জেলা পর্যায়ে হবে, এটা উপজেলা পর্যায়ে হবে, সবাইকে সংশ্লিষ্ট করে হবে, জনগণকে সংশ্লিষ্ট করেই হবে, যাতে এগুলির অ্যাকাউন্টেবিলিটি থাকে, এটি যেন মানুষ যেন জানতে পারে কি হচ্ছে, কেন হচ্ছে এবং কোথায় কোথায় হচ্ছে। সর্বাধিক ক্ষতিগ্রস্ত এলাকাগুলো চিহ্নিত করা হবে এবং সেখানে যত দ্রুত সম্ভব স্থায়ী সাস্টেনেবল যেন একটা পুনর্বাসন আমরা করতে পারি।